তুমি না কইছিলা পাইলট হইবা, তুমি পরীক্ষা ফেল গেলা কেমনে?
ভাই হয়তো অনলাইনের পাইলট দুই গুণ হইতে না হইতেই ফাইটটা যায়।
এই বেটা চুপ থাক, মানিজ্জত খাইবে বেটা, চুপ থাক।
বেশি কথা কইস না, পরে রিক্সা দিব না। ভাই গাড়ি লাগতইলে গাড়ি কি দিবেন?
গাড়ি তো আমার গ্যারেজে আছে, তিনটা রিক্সা আছে আর ওই সাইডে দুইটা ট্রাক আছে। অপায় ডিল কইরা পরে তোমারে দেই, বুঝাই দেই গাড়িটি।
ভাই আমি তো রিক্সা চালাতে পারি না, যে আমাকে কি একটা ভ্যান দেওয়া যাবে?
কেন দেওয়া যাবে না, ভ্যান তো একটা আছে, তুমি ওটাই চালাইও আর কি।
ভাই টাকা পয়সার ব্যাটটা ভাঙ্গালাই কেমনে কত?
তোমার রিক্সার যে বিষয়টা ওটা হলো তোমার দৈনিক আমার তিনশো করে দেওয়া লাগবে, আর ট্রাকের যে বিষয়টা ওইটা মনে করো প্রতি টিপে আমার তিনশো করে দেওয়া লাগবে, বুঝছো? আর রিক্সা মনে করো যদি পুষ্কিনি মুশকিনিতে হালায় দাও, এটা সম্পূর্ণ খরচ কিন্তু তোমার দেওয়া লাগবে।
ভাই ছোট মোটো গাড়ি চালা অভ্যাস নাই, ছোটবেলাতে ট্রাক চালায় বড় হইছি, আমার একটা ট্রাক লাগবো।
আগে কি কোনো ট্রাক ট্রাক চালাইছিলা?